মানুষ করার দায়িত্ব রব এবং খালেক আল্লাহ। আপনার দায়িত্ব বাচ্চা নেবেন এবং যে কয়দিন বেঁচে থাকবেন সে কয়দিন আপনি চেষ্টা করবেন, কিন্তু পূরণ করবে আল্লাহ তাআলা। আল্লাহ বলছেন তোমার সন্তানের রিজিকের চিন্তা তুমি করো না, ওটা আমার দায়িত্ব, তোমরা শুধু ম্যানেজমেন্ট করবা। আমি নিজে সাক্ষী যে বিবাহ করলেই আপনার বরকত বাড়বে। অনেকে বলে ভাই আপনার কত টাকা হয়েছে যে আপনি বিয়ে করবেন? আমি বলছি ভাই টাকার জন্য বিয়ে করি না যে টাকা হয়েছে বলে, বরঞ্চ টাকা কামাই করার জন্য বিয়ে করি। আপনি দশটা বাচ্চা নিয়ে যান, তার মানে পৃথিবীতে আপনি দশটা মুসলিমের জন্ম দিয়ে গেলেন।
খুব সহজে খুব ছোট করে আমাকে মুসলিমদের অধিক সন্তান সম্পর্কে বলবেন, যেটা আপনি খুব বলেন।
আচ্ছা, অধিক সন্তান, দেখেন পৃথিবীতে মানুষ নিয়ে আসার অন্য কোনো রাস্তা নাই, একটাই মাত্র রাস্তা, সেটা হলো স্ত্রীর কাছে যেতে হবে, স্ত্রীর মাধ্যমে আনতে হবে।
নেই। হুম।
এমনকি স্ত্রী ছাড়া অন্য কোনো মাধ্যম নিয়ে আসলে পৃথিবীতে তাকে জারজ সন্তান বলা হয়।
রাইট।
তো অধিক সন্তান নিতে হবে।
কেন নিতে হবে মুসলিমদের?
এখন বলেন পৃথিবীতে আল্লাহ তাআলা, ধরেন বোঝানোর জন্য বলি, আমার বাবা যদি আমাকে না নিত, আমাকে কেন নিল? এটাই কারণ যে আল্লাহ তাআলা কেয়ামত পর্যন্ত কোটি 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 বিলিয়ন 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 মানুষ নিয়ে আসবে। এটা আল্লাহর সিদ্ধান্ত। ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা।
হুম।
আল্লাহ কিন্তু দুনিয়াতে গরু ছাগল বসবাস করার জন্য পাঠায়নি, পাঠাইছে মানুষ জাতি।
হুম।
আর এই মানব জাতি তৈরি করবে বিলিয়ন বিলিয়ন কে?
হুম।
দুইজন মানুষ পাঠাইছে, আদম আর হাওয়া। প্ল্যানিংটা কি? বিলিয়ন বিলিয়ন প্রোডাকশনের প্ল্যানিং মাত্র দুইটা মানুষ। এবার আদম আলাইহিস সালামকে বলা হয়েছে যে তুমি বেশি বেশি সন্তান নাও। উনি কিন্তু পঁচাত্তর জোড়া নিয়ে গেছেন আদম আর হাওয়া, মানে প্রায় দেড়শো জন।
জি। হুম।
তাহলে বিলিয়ন বিলিয়ন কোথায় থেকে আসবে?
হুম।
কেয়ামত পর্যন্ত যত পুরুষ এবং যত নারী আছে সবার দায়িত্ব যে পুরুষ মানুষ অনেক সন্তান নেবে, নারীরা অনেক সন্তান বহন করবে। আর এই কারণেই যতক্ষণ পর্যন্ত কোনো পুরুষ এবং নারীর সন্তান নেওয়ার যোগ্যতা হয় না ততদিন পর্যন্ত নামাজ ফরজ হয় না, তার পৃথিবী শুরু হয় না, তার কোনো গুনাহ হয় না, তার কোনো সওয়াব হয় না, তার উপরে কোনো কিছু ওয়াজিব না। যেদিন থেকে পৃথিবীতে তার সন্তান ধারণ করার ক্ষমতা আসবে মানে বালেগ হবে, আর যেদিন থেকে পুরুষের শুক্রাণুতে মানে বালেগ হবে সেদিন থেকেই তার নামাজ রোজা শুরু হয়। কারণ কি? কারণ সে এখন আর একটা বনি আদম তৈরি করার জন্য সে এখন পারফেক্ট একটা মানুষ। এবার আদম আলাইহিস সালাম যদি আমাদের মতন চিন্তা করতো যে ভাই বহু জান্নাত থেকে আসছি, আবার
কিন্তু তখন তো সিচুয়েশন ডিফারেন্ট ছিল ভাই, তখন তো আর চাইলের দাম ষাট কেজি ছিল, ষাট টাকা ছিল না।
না, শোনেন আমি বলি, তখন তো চাইলেই ছিল না পৃথিবীতে, ওনার তো এমনি দুনিয়াতে পাঠাইছে প্ল্যানিং নিয়ে।
হুম। তো পুরো খাবারে তো ভরপুর তখন।
এবার আসেন এবার আসেন
এখনকার সিচুয়েশনে কেমনে এত মানুষ করবেন?
এখন যেটা আমি বলি যে এইটা হলো ইমানদারদের, এখন আমি শুরুতেই বললে আপনি বুঝবেন। তো আদম আলাইহিস সালামের ইয়ে ছিল কি অনেক বাচ্চা নিতে হবে, কতটা টার্গেট ছিল এটা কিন্তু কোনো নির্দিষ্ট টার্গেট নাই, যত পারা যায়।
হুম। যত পারা যায়। হুম।
ঠিক পৃথিবীতে কেয়ামত পর্যন্ত কোনো পুরুষকে কোনো টার্গেট দেওয়া হয়নি যে তুমি এই কয়টা নিবা, যত পারো তত নিবা।
হুম। হুম।
এখন যদি বলেন খাবে কিভাবে, পড়বে কিভাবে, দেখেন আজকে বাংলাদেশে যখন বাংলাদেশে একাত্তর সাল হয় তখন কত কোটি মানুষ ছিল বাংলাদেশে?
সাত কোটি,
সাত কোটি। এখন সতেরো ষোলো সতেরো কোটি।
আট ষোলো আঠারো আঠারো কোটি।
তা দশ কোটি মানুষ এই জমিনে আবার বাড়ছে। আমাকে বলেন ওই সময় থেকে কি মানুষ এখন ভালো আছে না খারাপ আছে?
ভালো হয়েছে, শতগুণ, শতগুণ।
ভালো আছে না? অর্থনৈতিকভাবে শত গুণে ভালো আছে।
এবং এটা কারণ কি? কারণ রিজিকের মালিক আল্লাহ তাআলা। আল্লাহ বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। যত পৃথিবীতে দাব্বা আছে, শুধু মানুষ জাতি না, সবার রিজিকের দায়িত্ব আমার। দেখেন পৃথিবীতে সবকিছু প্রোডাকশন বেড়ে গেছে। এর আগে একটা মুরগি এক কেজি,
কিন্তু একই জায়গায় দেখেন যে বাংলাদেশের এবং এইটুকু জন জায়গায় আমরা যে আঠারো কোটি, এবং এর চেয়ে বড় জায়গাতে যাদের কম জনসংখ্যা সেই সব দেশ তো উন্নত, সেই সব দেশ তো বেশি অর্থনৈতিক সমৃদ্ধ,
শোনেন, উন্নত আর অনুন্নতর সম্পর্ক অধিক মানুষের সাথে না।
ওরা তো আমাদের চেয়ে ওর চেয়ে ভালো আছে।
যেমন অধিক মানুষের কারণে উন্নত অবনতির সম্পর্ক না। যেমন আপনাকে বোঝানোর জন্য বলি, ঢাকা শহরে
একশো টাকা যদি দশজনকে ভাগ করে দেন আর একশো টাকা যদি দুজনকে ভাগ করে দেন, তাহলে তো উন্নত উন্নত চোখে পড়ে যায়।
আমি না আমি আপনাকে লজিক্যাল বলি, বলেন তো ঢাকা শহরে যে আয়তন, এই আয়তনে বাংলাদেশে আর কোনো জায়গা আছে যে এত আয়তনে মানুষ বসবাস করে?
লজিক্যাল দেখেন, মানে এত কম কম জায়গায় এত বেশি মানুষ নাই দুনিয়াতে নেই।
মানুষ আছে? নাই, দুনিয়াতে নাই।
হুম, ট্রু।
এবার বলেন কুষ্টিয়া জেলা সাপোজ, পুরা কুষ্টিয়া জেলা এত জমি এত জায়গা, মানুষ যা আছে ঢাকা শহরে কামরাঙ্গীরচরে তাই আছে।
হুম হুম
কিন্তু বলেন কুষ্টিয়ার এই মানুষগুলো কি জীবন উপায়ে ইনকামে আগায়, নাকি কামরাঙ্গীরচর আর ওইটুকের মধ্যে দশ লাখ মানুষ বেশি আগায়?
অবশ্যই এর আগে।
তাহলে অল্প জায়গায় অনেক জনসংখ্যা হয়ে যাওয়া, এটা মানুষের রিজিকের মধ্যে কোনো সমস্যা ফেলে না। দেন আমি অনেককে বলি, অনেকেই বলে যে ভাই বাংলাদেশে আর মানুষ হলে কি হবে?
হুম
আমি বললাম শুনেন, বাংলাদেশে যদি এরকম ঢাকা শহরের মতন আয়তন এরকম একশোটা নাই, আল্লাহ যদি পুরো বাংলাদেশের পুরো আয়তনটাকে ঢাকা শহরের মতন বানায় দেয় তাহলে সমস্যা কোথায়?
হুম
এখন তাহলে খাবে কোথা থেকে? আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা, পুরো দুনিয়াতে কাফেরা তো ভাই আর সন্তান নেবেন না, তো ওদের জমি জায়গা আবাদ হবে, আর আমরা খালি মানে কি বলে আমাদের জনসংখ্যা বাড়তে থাকবে। এবং আরেকটা কথা বলি, দেখেন আজও পর্যন্ত এটা শুধু আমরা মানে ব্রেনে কথা বলি যে অধিক সন্তান হলে খাওয়াবে কেমনে, কিন্তু বাস্তবতা এটা না। আর এই কারণে বিধর্মীরা আমাদের এটা নেয়নি। দেখেন জাপানে বাচ্চা হওয়াটাকে প্রমোট করা হয়, না হওয়াকে প্রমোট করা হয়, হওয়াটা হয়।
হওয়া সারা দুনিয়াতেই, সারা দুনিয়াতেই হওয়া।
কারণ কি জানেন? কারণ কি জানেন? কারণ হলো বাচ্চা নেওয়াটা হলো পৃথিবীর সব থেকে বেশি কঠিন কাজ একটা নারীর জন্য।
হুম
কারণ তার বাচ্চা প্রসবের সময় যে বেদনাটা উঠে আপনারা জানেন কত ডিগ্রি উঠে। তো স্বাভাবিক যারা আল্লাহকে পছন্দ করে না, যারা আখেরাত নিয়ে ভাবে না, এই দুনিয়া আমার শেষ, তারা কিন্তু বাচ্চা কাচ্চা নেয় না।
হুম হুম
এই কারণে ওরা ওদের দেশের নারীদেরকে টাকা দিয়েও বাচ্চা নেওয়াতে পারে না, আর মুসলিমদেরকে টাকা লাগে না, বরঞ্চ থামাইতে পারে না।
থামাইতে পারে না। হুম
এই জন্যই ওরা বাচ্চা বেশি হলে কি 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 সমস্যা খেতে পারবে না, এই করবে না, এগুলো মুসলিমদের ঘাড়ে তুলে দেয়, কিন্তু তারা কিন্তু বাচ্চা নিয়ন্ত্রণের তারা ধার ধারে না।
সেটা খুঁজে।
এখন যদি বলেন যে বাংলাদেশে এত মানুষ এত কিছু, ঠিক আছে, তো আর যদি বাড়ে, আমি বলবো এটা যে এক তো ইমানের জায়গা থেকে বলবো যে একশো কোটি মানুষ যদি বাংলাদেশে হয়, তারপরেও বাংলাদেশের মানুষ এখনকার থেকে আরও ভালো থাকবে, যার প্রমাণ একাত্তর সাল আর দুই হাজার চব্বিশ সাল। আর যদি বলেন আয়তনের দিক দিয়ে যদি বলেন, দেখেন ভাই আয়তনের কথা যদি আমরা বলি, খাবে কোথায় থেকে, এই করবে কোথায় থেকে? দেখেন আল্লাহ তাআলা পৃথিবীতে যাকে দুনিয়াতে নিয়ে আসবে, আমাদের সব খাবার কি বাংলাদেশে তৈরি হয়?
কিন্তু না খায়ও তো অনেক মানুষ মারা যাচ্ছে দুনিয়াতে।
যাবে, এটা যখন ছিল না অল্প তখনও যাবে, এটা তো আল্লাহ রিজিকের ব্যাপার। আল্লাহ কাকে রাখবে না রাখবে। দেখেন বাংলাদেশে যদি অধিক সন্তান হওয়া গরিবতার কারণ হতো, তাহলে আকিজ গ্রুপ এত বড় হলো কেমন? তাতে এগারোটা সন্তান অধিক।
আমার দাদারও এগারোটা সন্তান, আমার দাদা অনেক বড় লোক।
দেখেন আমার আমার চাচাদের মধ্যে এক চাচার দুই সন্তান, আর আমার বাবার এগারো সন্তান।
তা আমরা তো তাদের থেকে ভালো আছি।
হুম
কারণ কি, আমার এখানে রিজিক বাড়তেছে বেশি। তো রিজিকের ফয়সালা যখন ওখান থেকে এখন রিজিকের প্রশস্ততা কীভাবে হবে? দেখেন, একটা সময় আমরা একজনের কাছে কথা পৌঁছাইতে এক সপ্তাহ সময় লাগতো, টাকা পৌঁছাইতো আব্বু মানি অর্ডার করে এক মাস অপেক্ষা করার পরে, এখন টাকা পাঠাতে এক সেকেন্ড লাগে।
হুম
এটাও তো একটা বরকত।
দশ সেকেন্ড। সঠিক।
এই থিওরি কি মানুষ নিয়ে আসছে পৃথিবীতে, না আল্লাহ বানাইছেন? মানুষের ব্যবহার করছেন। মানুষ কিন্তু নেটওয়ার্ক তৈরি করতে পারে না, মানুষ নেটওয়ার্ক ব্যবহার করতে পারে। মানুষ আবহাওয়া তৈরি করতে পারে না, মানুষ আবহাওয়া ব্যবহার করতে পারে।
সঠিক।
আল্লাহ তাআলা তৈরি করেন। এই যে ইলেকট্রিক যে আছে না, এই যে কারেন্ট মারেন্ট, এগুলো কিন্তু আমরা ব্যবহার করি, কিন্তু তৈরি হয় কিন্তু আল্লাহ তাআলার হুকুমে। কারেন্ট যে আমরা পানির থেকে তৈরি করি, যদি এখান থেকে তৈরি না হতো, গ্যাস লাইটে যে বারুদ থাকে, যদি এই বারুদে আল্লাহ তাআলা এরকম কোনো গুণ না দিতেন যে ঘর্ষণে আগুন হয় না, দুই ইট দিলে তো হতো না।
অবশ্যই ব্যবহার আমরা করি।
তার মানে পৃথিবীর যা কিছু আছে আমরা সেটিং করি আর ব্যবহার করি, তৈরি করে কিন্তু আল্লাহ তাআলা।
সঠিক
এমনকি আমাদের ভিতরে যে থিওরিটা দেয়, এই থিওরিটাও কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসে।
সঠিক।
এটা মানুষ, আমি পাঁচ মিনিট পরে আপনি আমি কি কথা বলবো জানি?
আমরা জানি না তো।
তাহলে আমাদের যে প্রতিনিয়ত ইনস্টল হচ্ছে আমাদের মাথায়, এটা ওখান থেকে আসছে। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। আল্লাহ তাআলা প্রতি মুহূর্ত আপনাকে কি করে? ইনস্টল করে। আপনি দশ মিনিট পরে কি বলবেন আপনি জানেন না। আল্লাহ রসুল বলছেন তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, তোমরা বেশি বেশি বাচ্চা নাও, কাল কিয়ামতের ময়দানে আমি বেশি বাচ্চা নিয়ে গর্ব করব। বলেন, আমাদের দেশে যদি গণতান্ত্রিক জায়গা থেকেও যদি আমরা দেখি, তাহলে এ দেশের মধ্যে সব থেকে উত্তম কাকে মনে করা হয়? যার দলের লোক বেশি। তাহলে যদি মানুষের বেশি হওয়ার কারণে যদি কারো উপকার না হয়, তাহলে তো সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে গণতন্ত্রওয়ালারা, কারণ তারা বেশি মানুষ চায় না।
কিন্তু সবচেয়ে বেশি সমাজ ব্যবস্থা দেখি সবচেয়ে বেশি যার বাচ্চা সে সবচেয়ে বেশি গরিব
এবার আসেন, হ্যাঁ, সমাজের সব থেকে বেশি যে বাচ্চা সে বেশি গরিব।
তুলনামূলক। হ্যাঁ,
আপনি দেখবেন, এটা দেখবেন চিত্র ভিন্ন। দেখেন আমি বলি, যাদের অনেকগুলো সন্তান আছে, আপনি এটা আপনি দশটা পরিবারকে দেখবেন, দেখবেন যারা এক দুইটা সন্তান, তাদের জীবনের শান্তি, তাদের বুড়া পায়ের জিন্দিগি, তাদের বুড়ার সময়, আর যাদের অনেকগুলো সন্তান তাদের বুড়ার পায়ের জিন্দিগি, তাদের বৃদ্ধকালের জিন্দিগি, আকাশ পাতাল ব্যবধান। এবং অনেকগুলো সন্তান হওয়া মানে অনেকগুলো মানুষ। বলেন তো পৃথিবীতে সবথেকে শক্তিশালী প্রোডাক্ট কি?
মানুষ।
মানুষ। তাহলে এটা বেশি হলে শক্তিশালী প্রোডাক্ট তৈরি হবে। আমাদের দেশে গরু অনেক বানানো হচ্ছে। আগে এক বিঘা জমিতে পাঁচ মণ ধান হতো, এখন এমন সিস্টেম করছে তিরিশ মণ ধান হবে। মানে পৃথিবীর সমস্ত প্রোডাকশন বেশি হওয়ার চিন্তা, আর সব থেকে দামি এবং শক্তিশালী প্রোডাকশন এটাকে কমানোর চিন্তা ভাবনা। এবং এটা শুধুমাত্র বিশ্ব থেকে না, শুধু মুসলিমদের থেকে। দেখবেন বিশ্বের রাষ্ট্রের অন্য জায়গায় কিন্তু জন্ম নিয়ন্ত্রণের বিপক্ষে ক্যাম্পেইন করা হয়।
হুম, যে কোনো দেশে, সব দেশেই।
জাপানে যান, চায়নায় যান, সব জায়গায় শুধুমাত্র জন্ম নিয়ন্ত্রণের ক্যাম্পেইন চালানো হয় দেখবেন মুসলিম বিশ্বগুলোতে।
হুম,
কারণ কি? কারণ তারা চায় যে মুসলিমদের জনসংখ্যা বেশি না হোক। এখন যদি বলেন জনসংখ্যা বেশি হলে কি মুসলিমদের শক্তি বেড়ে যাবে? বা এটা বাস্তবতা। আজকে বাংলাদেশে হিন্দু আছে, মুসলিম আছে, কিন্তু রাস্তাঘাটে ফেলে হিন্দু আমাদেরকে মারতে পারে না। কারণ কি? কারণ এই জায়গায় মুসলিমদের জনবসতি বেশি। আর ঠিক আমাদের পাশেই দশ কিলোমিটার দূরেই ইন্ডিয়া, সেখানে মুসলিমরা কেন মুসলিমদেরকে ধরে মুখে সেলাই করে দিতে পারে? কেন গরুর গোশত খেলে জিব্বা টানে ছিঁড়ে ফেলতে পারে? কারণ ওখানে মুসলিম কম, হিন্দু বেশি। বিশ্বের যে কোনো জায়গায় দেখবেন যেখানে জনসংখ্যা যেই ধর্মের বেশি, সেই দেশে কিন্তু ওই মানুষগুলো বেশি শান্তিতে থাকে। কারণ পুরা ওয়ার্ল্ডের ভিতরে বিধর্মী আছে কত?
ঠিক আছে।
আল কুফার ও মিল্লাতু ওয়াহিদ। আল্লাহ রাসূল বলছেন যত বিধর্মী সবাই এক, বামপন্থী সবগুলো এক। বলেন পুরা দুনিয়াতে তারা আছে কত? চারশো কোটি থেকে পাঁচশো কোটি, আমরা আছি কত? একশো আশি কোটি। তার মানে অলরেডি আমরা তিন ডবল কম।
রাইট।
তার মানে কি তারা তো আমাদের উপরে মাতব্বরি করবেই, কারণ তারা জানে যে আমরা কম, আমরা দুইশো কোটি। তার মধ্যে আবার দুইশো কোটির মধ্যে তারা বিভক্ত করে বানাই ফেলছে আরও ধরেন একশো কোটি ভাগ, মানে দুইশো কোটিকে এক লাখ ভাগ বানাই ফেলছে।
বর্ণ ভাগ অলরেডি।
তার মানে যাও দুইশো কোটি ছিল আমাদের মুসলিমদের, এখন যদি একটা জনসংখ্যা তৈরি করতে চাই তাহলে সর্বোচ্চ গেলে দশ লাখ মানুষ হবে, আর তার বিপক্ষে তারা আছে চারশো কোটি। এই জন্য মুসলিমদেরকে অধিক বাচ্চা নিতে হবে। কেন আমি বলি যে আজকে একশো আশি কোটি মুসলিম, এরা কোনো যুদ্ধ লাগবে না, বিগ্রহ লাগবে না। এখান থেকে জাস্ট শুধু আশি কোটি মুসলিম বাদ দিলাম, পঞ্চাশ কোটি মুসলিম যদি মনে করে আমি স্ত্রীদের থেকে দশটা করে সন্তান নেব, কোনো জন্ম নিয়ন্ত্রণ করব না, বলেন পঞ্চাশ কোটি যদি দশটা করে যদি সন্তান নেয় তাহলে কত হবে? পাঁচশো কোটি।
হুম।
দশটা সন্তান নিতে কয় বছর সময় লাগবে? এক স্ত্রী হলে তিরিশ বছর সময় লাগবে, যদি চার স্ত্রী হয় তাহলে সময় লাগবে মাত্র দশ বছর, যদি দুই স্ত্রী হয় তাহলে সময় লাগবে পনেরো বছর।
রাইট।
তো ধরে নিলাম আমরা আজকে থেকে আসি দুই হাজার চব্বিশ সালে, আমরা দুই হাজার চুয়ান্ন সালের কথা যদি ভাবি, আর বিশ বছর পরে আজকে থেকে যদি সমস্ত মুসলিমরা নিয়াত করে যে আমরা অধিক সন্তান নিব, তাহলে বিশ বছর পরে দেখা যাবে কোনো যুদ্ধ বিগ্রহ করা ছাড়া বিশ্বে মুসলিমের সংখ্যা দাঁড়াবে সাড়ে ছয়শো কোটি।
হুম। হুম। সবচেয়ে বেশি।
সাড়ে ছয়শো কোটি সাড়ে ছয়শো কোটি মুসলিম যেদিন পৃথিবীতে থাকবে সেদিন চারশো কোটি অমুসলিমরা, কথা বলতে গেলে একটু হিসাব করে কথা বলবে।
কাশিম ভাই, কথা অনেক বলছি, অনেক মজা পাইছি আমি।
শেষ আর একটা লজিক কথা বলি।
জি।
দেখেন পৃথিবীতে ধর্ম যে প্রচার হয় বা পৃথিবীতে একটা আদর্শ প্রচার হয়, এটা কিন্তু জন্মসূত্রে বেশি হয়। যেমন বাংলাদেশে যদি আপনি মনে করেন যে ধর্মান্তর হয়েছে কত পার্সেন্ট মানুষ, আমি অনেককেই তো বলি যে ভাই আপনি চাইলে দশটা, আপনি কি জীবনে কোনো অমুসলিমকে কালেমা পড়াইছেন?
হুম। নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জন্ম। না।
পড়াননি। আমার জীবনে আমি মাত্র ছয়জনকে পড়াইছি পর্যন্ত।
হুম।
তার মানে অমুসলিমদেরকে মুসলমান করা অনেক কঠিন, কিন্তু আপনি চাইলেই কিন্তু বিশটা মুসলিম আনতে পারেন সহজে, কোনো মারামারি লাগবে না, যুদ্ধ লাগবে না।
হুম। হুম।
তো এই জন্য আমরা বলি যে যারা অমুসলিমদেরকে মুসলিম বানাতে পারেন না, তাদের মুসলমান তৈরি করার প্রধান কাজ হলো আপনি বেশি বেশি বাচ্চা নেন। আপনি দশটা বাচ্চা নিয়ে যান, তার মানে পৃথিবীতে আপনি দশটা মুসলিমের জন্ম দিয়ে গেলেন।
মাশাআল্লাহ, যদি সৎ মুসলিম হয়, আশা করা যায়।
ব্যাপারটা দেখেন, আমি বলি দেখেন, সৎ মুসলিম অসৎ মুসলিম, দেখেন আমি আপনাকে বলি, কাল কিয়ামতের ময়দানে যে সত্যি মুসলিম সে মাপ পাইয়ে যাবে। মুসলিম যদি গুনাও করে, হাজারো গুনাহ করে, কিন্তু সে যদি সত্যি ইমানের জায়গাটা ঠিক থাকে, বুঝতে পারছেন?
হুম।
কিন্তু হাজারো সে গুনাহ করতেছে, তারপরেও কিন্তু সে জান্নাতি, সে কিন্তু জান্নাতি মানুষ।
বুঝতে পারছি। শিরক যদি না থাকে তার। রাইট,
বুঝতে পারছেন? এই জন্য আমার অনেকে বলে ভাই আপনার ছেলে মেয়ে ভালো জন্ম হবে খারাপ, ভাই আমার সন্তান যেটা একটা নিচ্ছি এটাও ভালো হবে কিনা আমি জানি না, অতএব দশটা হবে কিনা এটাও আমি জানি না।
রাইট,
অতএব এক সন্তানের ব্যাপারে আমি যেহেতু জানি না ভালো কি খারাপ হবে, অতএব বিশটা নিতে আমার সমস্যা কোথায়? আল্লাহর ফয়সালা। এক সন্তান সন্ত্রাস হতে পারে, বিশ সন্তানও বিশ জনই ভালো হতে পারে।
সঠিক।
অতএব এটা যে অনেকেই বলে খালি সন্তান নিলেই হবে, সবগুলো মানুষ করতে হবে, ভাই মানুষ করার দায়িত্ব আমাদের না। কেন না? আপনার আজকে একটা সন্তান আছে, মানুষ করার দায়িত্ব আপনার না?
হুম, আল্লাহ।
কাল যদি মারা যান আপনাকে আল্লাহ ধরবে, যাই সন্তান রেখে চলে আসলে একা পৃথিবীতে। মানুষ করার দায়িত্ব রব এবং খালেক আল্লাহ। আপনার দায়িত্ব বাচ্চা নেবেন এবং যে কয়দিন বেঁচে থাকবেন সে কয়দিন আপনি চেষ্টা করবেন, কিন্তু পূরণ করবে আল্লাহ তাআলা। আল্লাহ বলছেন তোমার সন্তানের রিজিকের চিন্তা তুমি করো না, ওটা আমার দায়িত্ব, তোমরা শুধু ম্যানেজমেন্ট করবা। আমার যখন দ্বিতীয় বিয়ে, তখন আমার ঢাকা শহরে আসছি, খুব কষ্ট হইতেছিল। এরপরে যখন আমার তখন আমি আমার দুলাভাইকে বললাম আর কি যে ভাই আর্থিকভাবে কোনোভাবেই সচ্ছলতা আসতেছে না, কি করা যায়? উনি আমাকে বললো কী করতে চাচ্ছ? আমি বললাম যে বিবাহ করি, কারণ আল্লাহ তাআলা ওয়াদা ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাজলিহি, যদি কোনো ব্যক্তি গরিব থাকে সে যদি বিয়ে করলে আমি বড়লোক বানাই দেবো, পৃথিবীতে কেউ বিশ্বাস করুক আর না করুক আমি করি।
আরে বাপরে!
তৃতীয় বিয়ে করলাম, তৃতীয় স্ত্রীকে আমি বলে রাখলাম দেখেন আমি গরিব মানুষ, সাহাবা একরামের মতন রুটিও খেতে হতে পারে, ছেঁড়া কাপড়ে থাকতে হতে পারে, কিন্তু আমি আপনাকে ভালোবাসা দিব, দায়িত্ব দিব, আমি আপনাকে দিনের পথে রাখবো, জীবনে আমার স্ত্রীর এক ইঞ্চি চামড়া কাউকে দেখতে দিব না, এতটা সুরক্ষিত রাখবো, পারবেন? জি। তাকে বিবাহ করছি, তো দেখলাম আর্থিকটা একটু সচ্ছল হলো, পাঁচ লাখ পঞ্চাশ হাজার পর্যন্ত হলো। এরপরে দেখলাম হচ্ছে না আমার যেভাবে আমি চাচ্ছি। তখন আমি দুলাভাইকে বললাম দুলাভাই প্যাকেজ পুরা করতে হবে, চার নম্বর বিয়ে করলাম। যে বিশ্বাস করবেন না ভাই, যেদিন থেকে আমি চার নম্বর বিবাহ করছি এর আগের মাসেও আমার ব্যবসায় ত্রিশ হাজার টাকা লাভ হতো না। যেই মাসে আমি চার নম্বর বিবাহ করছি, যখন চারটা নারী আমার দায়িত্বে আসছে, তারপরের মাস থেকে আড়াই লাখ টাকা করে লাভ হওয়া শুরু করছে। আমি নিজে সাক্ষী যে বিবাহ করলেই আপনার বরকত বাড়বে। অনেকে বলে ভাই আপনার কত টাকা হয়েছে যে আপনি বিয়ে করবেন? আমি বলছি ভাই টাকার জন্য বিয়ে করি না যে টাকা হয়েছে বলে, বরঞ্চ টাকা কামাই করার জন্য বিয়ে করি, কারণ অনেকগুলো স্ত্রী হলেই কি হবে।
<laughs> এবং তার প্রমাণ তো আপনি নিজে।
হ্যাঁ, এরপরে যখন দেখছি ভাই আমার যখন একটা সন্তান ছিল তখন আমার অল্প খরচ ছিল, এখন আলহামদুলিল্লাহ অলরেডি আমার তো তিনটা সন্তান, আর ইনশাল্লাহ খুব অল্প সময়ের মধ্যেই একসাথে অনেকগুলো সন্তান হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুম, ইনশাআল্লাহ।
তো আমি দেখছি সন্তান পেটে আসতে আসতে আমার আরও অনেক রিজিকের বারাকা বাড়তেছে।
এটা আল্লাহর হুকুম।
তো কারণ কি, এটা আল্লাহর ওয়াদা যে মানুষ যত বেশি হবে তত রিজিক আমি দিব। এই জন্য কোনো স্বামী বা কোনো পুরুষের স্ত্রী নেওয়ার ক্ষেত্রে বা সন্তান নেওয়ার ক্ষেত্রে রিজিকের ভয় করাটা শিরিক, এটা কোনো মুসলমান করতে পারে না।
ওরে বাপ!
রিজিকের ভয় সেই পাবে। কেউ যদি বলে আমি খাওয়াবো কেমনে, পড়াবো কেমনে, যদি খালি দেলের মধ্যে আসে শিরিকের গুনাহ হবে। কারণ আল্লাহ বলছেন আমি খাওয়াবো, আর আপনি বলছেন আমি খাওয়াবো কেমনে। তো বলছে আমাদেরকে দায়িত্ব নাই। ভাই আপনার দায়িত্ব আছে, যেমন বোঝানোর জন্য বলি, আমাদের সরকারি যারা কর্মকর্তা আছে তাদের দায়িত্ব পুরো পৃথিবী বাংলাদেশে ব্রিজ ঠিক করা, ধরে নেন যে রেলমন্ত্রী, কিন্তু খরচ করার দায়িত্ব তার সরকার।
সরকার।
ঠিক পৃথিবীতে যে মানুষগুলো আসবে, এই মানুষগুলো ম্যানেজমেন্টিংয়ের দায়িত্ব বাবার থাকে, কিন্তু খরচের দায়িত্ব আল্লাহ তাআলার। আল্লাহ বলছেন নাহনু নারযুকুকুম, আমি রিজিক দিব, তোমরা টেনশন করো না, তোমরা খালি বাচ্চা নিতে থাকো।
ভাই থাকো, thank you so much, it was beautiful.
ইনশাআল্লাহ।
আমার শেষ করতে হচ্ছে বাধ্যতামূলক, মানে মানে it's being so long, but অনেক জায়গায় অনেক প্রশ্ন ছিল, উত্তর পেয়েছেন। আরও যদি প্রশ্ন থাকে লিখুন, আমি কথা দিচ্ছি কাশিম ভাইকে আমি রিকোয়েস্ট করবো আরেকবার আমাদের সাথে বসার জন্য,
যে আপনার যত ধরনের প্রশ্ন আসবে বাংলাদেশ থেকে রাখবেন, আর একদিন ইনশাআল্লাহ লম্বা একটা সময় নিয়ে, ঠিক আছে।
আরও লম্বা করবেন ইনশাআল্লাহ।
আমার এই ব্যাপারে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দশ ঘন্টা কথা বলতে এনার্জি কি হয় না।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।